পার্বত্য অঞ্চলের খাবারটা তো অনেকে মানে ঢাকা শহরে মানে পায় না, ওটা অনেকে খোঁজার পরে।
পার্বত্য অঞ্চলে খাবার খেতে এখন আর আপনাকে আর পাহাড়ি এলাকায় বা দেশের বাইরে যেতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আমি একটা ছয় সেকেন্ডের রিল আপলোড করেছিলাম। ওখানে মানুষের এত এত কোয়ারিজ ছিল যে আসলে আমি কোথায় গিয়েছি এবং খাবারটা আসলে কি এক্স্যাক্টলি।
সো সবকিছু নিয়ে কথা বলবো আজকে ব্লগে।
এখানে আমি আপনাদের সবকিছু ডিটেলসে জানিয়ে দিব যাতে আপনাদের সবকিছু বুঝতে সুবিধা হয়।
রিসেন্টলি
রিসেন্টলি আমরা ফ্যামিলি মিলে চলে গিয়েছিলাম আহ, খুবই ভিন্ন ধরনের একটা খাবার ট্রাই করতে। আর ওয়েদারটাও খুব দারুণ ছিল, দেখতেই পাচ্ছেন আসলে আমরা যে ড্রাইভ করছি এবং ওয়েদারটা কত সুন্দর।
সো আমার না কেমন জানি
খুব পাহাড়ি টাইপের খাবার খেতে খুব মন চাচ্ছিল। তো এর মধ্যে আমি ফেসবুকে সার্ফ করতে করতে দেখলাম যে
এখন আমাদের ঢাকায় নাকি ফেমাস, ভাইরাল অ্যান্ড খুব ট্রেন্ডিং মুন্ডি নাকি চলছে।
তো যেহেতু আমরা সবাই জানি যে মুন্ডিটা বেসিক্যালি একটা পাহাড়ি খাবার,
আর এই খাবারটা নিয়ে কিন্তু অনেকেই স্ট্রিট কার্ট দিয়েছে, বাট অথেন্টিক যে ফ্লেভারটা এটার মধ্যে কিন্তু ফিউশন অ্যাড করে দিচ্ছে, বাট কেউ কিন্তু অ্যাকচুয়াল ফ্লেভারটা কিন্তু কেউ আনতে পারেনি। বাট আমি এমন একটা জায়গায় পেয়েছি সেখানে কিন্তু আপনারা একদম এক্স্যাক্টলি বান্দরবান বলেন বা দেশের বাইরে China or Japan, Malaysia, Indonesia, Bali যেটাই বলেন না কেন, সেম অ্যাজ সেম ফ্লেভারটা কিন্তু আপনি এই স্ট্রিট কার্টে পেয়ে যাবেন। এই স্ট্রিট কার্টের ডিটেলস এবং নাম আমি একদম আমার ভিডিও ব্লগের শেষে আপনাদের সাথে শেয়ার করে দিব। সো চলেন এখানে আসলে কি কি আছে এবং আমি কি কি আইটেম ওদের কাছ থেকে নিয়েছিলাম। ওদের এই স্ট্রিট কার্টটা কিন্তু একদমই নতুন, মাত্র আট দিন কি নয় দিন হয়েছে দিয়েছে। যেহেতু এত অল্প সময়ের মধ্যে ওরা স্ট্রিট কার্টটা ওপেন করেছে, সো বেশি কিছু আইটেম ওদের এখানে ছিল না, বাট ওদের মেনুতে যা যাই ছিল আমি সবগুলি অর্ডার করেছি। সো চলেন নামগুলো জেনে নিই। ওদের মেনুতে মাত্র তিনটা আইটেম ছিল, বাট তিনটা আইটেমের মধ্যে কিন্তু অনেক ভেরিয়েন্ট আছে। নাম্বার ওয়ান হচ্ছে মুন্ডি, আরেকটা হচ্ছে লাক্সো, আরেকটা হচ্ছে চা। তো মুন্ডির মধ্যে আমরা চার রকমের ভেরিয়েন্ট পেয়েছিলাম। সেটা হচ্ছে, সো চার রকম মুন্ডির ফ্লেভারের মধ্যে ফার্স্ট যেটা ছিল সেটা হচ্ছে বেসিক, যেটা একদম মানে বেসিকের মধ্যে থাকবে। সেকেন্ড হচ্ছে ডিম মুন্ডি, থার্ড হচ্ছে আপনার চিকেন মুন্ডি এবং ফোর্থ নাম্বার ছিল স্পেশাল মুন্ডি। সো চলেন এখন প্রত্যেকটা মুন্ডির মধ্যে কি কি ধরনের ফ্লেভার থাকবে এবং কি কি অ্যাডেড থাকছে সেটাও জেনে নিই। আমরা বেসিক্যালি বেসিকটা অর্ডার করিনি because বেসিকটা মানে একদমই ব্লান্ট লাগবে, সেটার জন্য আমরা ওইটা স্কিপ করেছি। বাট আমরা নিয়েছি হচ্ছে ডিম মুন্ডি, চিকেন মুন্ডি অ্যান্ড অলসো স্পেশাল মুন্ডিটাও নিয়েছিলাম। স্পেশালটা কিন্তু আমরা চারটা নিয়েছি অ্যান্ড ডিম মুন্ডি নিয়েছিলাম দুটো প্লেট, আর হচ্ছে চিকেন মুন্ডি নিয়েছিলাম দুটো প্লেট। সো অলরেডি দেখতেই পাচ্ছেন যে ওরা আসলে মুন্ডিটা কিভাবে বানিয়ে থাকে। বেশি একদমই কোনো মশলা নেই, এটার মধ্যে সবকিছু হচ্ছে স্টিমড অ্যান্ড ভেরি সিম্পল। আমরা সবাই জানি পাহাড়ি খাবারগুলো কিন্তু আসলে এতটা মশলা দিয়ে কিন্তু ওরা করে না, বেশি বেসিক্যালি সবকিছু একদম সিম্পল অ্যান্ড বেসিক থাকে। সো এর জন্যই আমার কাছে না এইসব খাবারগুলো খুব পছন্দ হয়, খুবই হেলদি হয়ে থাকে এইসব ফুডগুলো। সো দেখতেই পাচ্ছেন আমার স্পেশাল মুন্ডি কিন্তু একদম কমপ্লিট অ্যান্ড সার্ভ করে দিল আমাকে। এখন হচ্ছে টেস্ট করার পালা। সো আপনারা দেখতেই পাচ্ছেন স্যুপের মধ্যে কিন্তু খুবই সিম্পল একটা ছিল এবং এই যে নুডলসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব যেন নুডলস না, basically it's a rice noodles, যার কারণে ওরা এটাকে স্পেশাল নুডলস বলে থাকে বা চাউমিন যেটাই বলে না কেন। আর যে স্যুপটা ওরা দিয়েছিল আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পেরেছেন, ওদের স্যুপটা বেসিক্যালি ফ্লেভারফুল ছিল এবং এটাকে আমরা স্টিউ বলে থাকি, I mean chicken stew. সেটাকে ডিটেলস আর বলার কিছু নেই। ও মাই গড, ট্রাস্ট মি, আমার কাছে এই স্পেশাল যে মুন্ডিটা আমি নিয়েছিলাম it was so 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 delicious.
মানে এটা একদম মানে মশলাপাতি ছাড়া না আমার কাছে খুবই ভালো লেগেছিল। অনেকের কাছে টেস্ট বাড ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে এটা খুবই স্পেশাল লেগেছে। I loved it. এবং আমি যেহেতু স্পাইসিটা পছন্দ করি, তো ভাইয়াকে বলছিলাম যে আমাকে একটু স্পাইসিটা বাড়িয়ে দিতে। So আমি বলবো যারা অথেন্টিকটা ট্রাই করতে চান, this is the best place you are looking for. So এখন আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে কি বলেন তো, লাক্সো। This is called chicken lakso, যেটা এখন ভাইয়া বানাচ্ছে। সো চলেন আমরা দেখে নিই কিভাবে সে এটা তৈরি করে থাকে। চিকেন লাক্সোটা বেসিক্যালি it's very simple. এটার মধ্যে আসলে অত কিছু অ্যাডেড করা থাকে না, বাট কিছু সিক্রেট রেসিপি আছে, এগুলো আসলে ভাইয়ার আপু দুজনই আমার সাথে শেয়ার করেছে। তো এগুলো আসলে আমি ভিডিওতে বা আমার ব্লগে আসলে শেয়ার করতে চাচ্ছি না, আর কেউ আমাকে জিজ্ঞেসও করবে না, but they are very friendly. So মুন্ডি খাওয়ার পর যেহেতু আমার লাক্সোটা তৈরি হচ্ছিল, সো আরেকদিকে আমার হাজব্যান্ডের এতই পছন্দ হয়েছে এবং আমার ছেলেরও এত পছন্দ হয়েছে, সো যার কারণে আমার স্পেশাল মুন্ডিটা আবার চার প্লেট অর্ডার করে দিই। আর আরেকদিকে আমার লাক্সোটা দেখতেই পাচ্ছেন অলমোস্ট রেডি। আমি কিন্তু আমার ব্লগের ফার্স্টই বলেছি যে আমি স্পাইসি খেতে খুব পছন্দ করি, আর আজকে যেহেতু আমার বাচ্চারা আমার সাথে ট্রাভেল করছে, তো ওরাও ফুডটা ট্রাই করবে, সো ওদের জন্য আলাদাভাবে বানাতে বলেছিলাম। যেহেতু আমরা পাঁচজন আছি, তো আমরা পাঁচটা চিকেন লাক্সো নিয়েছি। সো ফার্স্টলি আমার চিকেন লাক্সোটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু অলরেডি সার্ভ করে দিয়েছে। সো লাক্সোটা দেখে দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই ইয়ামি লাগছে। এখানে আরো দেখতে পাচ্ছি এখানে কিন্তু র অনিয়ন এন্ড স্টিম যেই মরিচটা আছে, ওরা এটাকে কম্বিনেশনটা আসলে অ্যাড করেছে। দেখতে তো খুব ইয়ামি লাগছে, এখন খেয়ে বোঝা যাবে আসলে কেমন। একদম মন্ডি খেয়ে আমি এখানে পাগল হয়ে গিয়েছি, এতটাই টেস্ট ছিল। আর লাক্সোর কথা কি বলবো, আমার মনে হয় এখন মন্ডি থেকে চিকেন লাক্সোটা আমার কাছে আরো মাচ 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 বেটার লাগছে। এত মজা, মানে একদম বলার বাইরে। তো এখন হচ্ছে ওদের যে স্পেশাল যে চাটা, সেটার ব্যাপারে নিয়ে কথা বলবো। দেখতেই পাচ্ছেন আমার হাতে আমি কিনে আছি, এটা আমার হাতে বেসিক্যালি এটা মধু দেখতে পাচ্ছেন। মধুটা কিন্তু একদম যেন তেন মধু না, একদম পাহাড়ি যে পিওর যে মধুটা থাকে সেটা আসলে এখানে ওরা ইউজ করে থাকে। মানে ওদের টিটার নাম হচ্ছে বেসিক্যালি রোজেলা টি। তো নামটা খুবই ইউনিক, আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ওদের রোজেলা যে টিটা আছে, এটা শুধু একমাত্র মধু আর মানে জাস্ট গরম পানি দিয়ে বানিয়ে ফেলে, আর কি কি জানি অ্যাড করে বেসিক্যালি ওইটা আমি আসলে খেয়াল করিনি। আর যদি কেউ সুইট পছন্দ করেন তাহলে এটার মধ্যে ওরা সুগারটা অ্যাড করে দেয়, বাট সুগারটা অ্যাড করলে আপনি কিন্তু অথেন্টিক যে বান্দরবনে যে রোজেলা টিটা আছে ওটা কিন্তু ফ্লেভারটা আপনি পাবেন না। যেহেতু আমি সুইটনেসটা আপাতত একটু স্কিপ করে যাচ্ছি, সো আমি ওদের যে অ্যাকচুয়াল যে অথেন্টিক যে রোজেলা টিটা আছে শুধু মধু দিয়ে আমি কিন্তু ওইটাই নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের টিটা কিন্তু তিনটা নেওয়া হয়েছিল এবং তিনটাই কিন্তু রেডি হয়ে গিয়েছে। খুবই ডিফারেন্ট একটা ফ্লেভার ছিল আর রোজেলা টিটা আমি বলবো যে খুবই মজার আর খুবই ইউনিক লেগেছে আমার কাছে। এন্ড চাটার স্মেলটাও খুব দারুণ ছিল। আর চারপাশে যে তখন যে ওয়েদারটা ছিল, ওয়েদারটা সেই মাশাআল্লাহ ছিল। ওয়েদারের জন্য আসলে চাটা খেতে ভালো লাগছিল। আদারওয়াইজ এই যে গরমের মধ্যে চাটা আসলে খাওয়া যায় না।
কেমন লেগেছে মুন্ডি?
হ্যাঁ, অত তো অস্থির অস্থির। এই যে আইসা বলে চা।
মজা?
Thank you.
আপু, তোমার এক্সপেরিয়েন্স কেমন ছিল? You had fun? মজা ছিল? It was tasty?
So already আমার ফ্যামিলির কাছ থেকে শুনতেই নিলেন যে আসলে খাবারটা আসলে কেমন ছিল। It was really tasty. So চলেন এখন যে এই স্ট্রিট কার্টের যে ওনারটা আছে ওনার কাছ থেকে জেনে নেওয়া যাক যে আসলে স্ট্রিট কার্টটা ওনার কি কারণে দেওয়া হলো এবং কি মনে করে সেই স্ট্রিট কার্টটা আসলে উদ্বোধন করলেন।
হচ্ছে এক এক
স্ট্রিট কার্টটা এক সপ্তাহ। আচ্ছা আচ্ছা, কত জেলা জানে এগুলো?
তিন পার্বত্য জেলায়।
তিন পার্বত্য জেলা, এক্স্যাক্টলি। কি মনে করে আপনার এই এন্টারপ্রেনারটা স্টার্ট করলেন?
এটা হচ্ছে হলো আসলে বেসিক্যালি হচ্ছে আমাদের মানে পার্বত্য অঞ্চলের খাবারটা তো অনেকে মানে ঢাকা শহরে মানে পায় না, ওটা অনেকে পূজা করে আর অনেক ইয়ারা চাই হলো ডিমান্ড এটা ইয়া থাকে, তার জন্য আমাদের তাদের সুবিধার্থে হচ্ছে আমরা এটা ইয়া করছি আর কি।
হ্যাঁ।
তারা যাতে পার্বত্য অঞ্চলের খাবারটা আমাদের ইয়েতে যাতে পায়।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা আসলে বান্দরবান বা দেশের বাইরে ছাড়া কোথাও খাওয়া যায় না।
হ্যাঁ,
কখন থেকে আপনারা স্টার্ট করেন?
তো আমরা স্টার্ট করি হচ্ছে চারটা থেকে এগারোটা পর্যন্ত রাত।
আচ্ছা।
সো I hope আপনাদের ডিটেলসগুলো জেনে নিয়েছেন। সো চলেন এখন মেনু দেখানোর পালা। মেনুটা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু শেয়ার করে দিয়েছি এবং ওদের স্ট্রিট কার্টের নাম হচ্ছে মুন্ডি হাউস। মেনুতে দেখতেই পাচ্ছেন দুটা নাম দেওয়া আছে, বাট ওদের অ্যাকচুয়াল নামটা হচ্ছে মুন্ডি হাউস। ফেসবুকে যদি মুন্ডি হাউস নামে যদি সার্চ করে থাকেন অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। সো now এখন চলেন ওদের অ্যাড্রেসটা জেনে নেওয়া যাক।
অ্যাড্রেসটা শেয়ার করে দিবেন।
জি, এটা হচ্ছে মানিক মিয়া এভিনিউ, মানে সংসদ ভবনের ঠিক সামনে আর কি, সামনে।
আচ্ছা আচ্ছা।
সো আশা করি আপনার অ্যাড্রেসটা পেয়ে গিয়েছেন। অ্যাকচুয়ালি মানিক মিয়া এভিনিউর সামনে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক সেচ ভবনের উল্টা দিকেই বা ঠিক সংসদ ভবনের সামনে এসে পিছন দিকে তাকালেই কিন্তু ওদের মুন্ডি হাউসের স্ট্রিট কার্টটা কিন্তু পেয়ে যাবেন। এখন মুন্ডি কিন্তু খুব ট্রেন্ডে চলছে এবং খুব ভাইরাল এখন মুন্ডি আমাদের ঢাকা শহরে। অনেকেই কিন্তু অনেকভাবে কিন্তু মুন্ডি তৈরি করছে, বাট ফিউশন ভাবে তৈরি করছে। বাট আমি সাজেস্ট করবো যারা অথেন্টিক আর অ্যাকচুয়াল ফ্লেভারটা যদি পেতে চান পাহাড়ি অঞ্চলে, তাহলে কিন্তু আমি এই মুন্ডি হাউসটাই আপনাদেরকে সাজেস্ট করবো। অবশ্যই এখানে চলে আসবেন। অ্যান্ড লাস্টলি একটা কথাই বলবো, সবার টেস্ট বাড কিন্তু সেম না। সো কারো কারো কাছে ব্লান্ট লাগতে পারে, কারো কারো কাছে কিন্তু অনেক ভালো লাগতে পারে। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনারা সবাই জানেন আমি কিন্তু অলওয়েজ ইউনিক টাইপের ফুড নিয়ে কিন্তু সবসময় ব্লগ করতে পছন্দ করি। সো এটা মাথায় রাখবেন, এটা কিন্তু কোনো পেইড আর প্রমোশনাল ভিডিও না। So don't forget to share my video with your friends and family and it's a must visit place. So আজকে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।